ছাদ বাগানের টবে অথবা বসত বাড়ির আঙিনায় দু একটা কাগজে লেবু গাছ লাগিয়েছেন, কিন্তু কোনো রকমই ফুল আসে না। কি করলে ফুল আসবে আমি আপনাকে বলে দিই। সর্বপ্রথম যে কাজটা করণীয়, গাছের অবাঞ্ছিত ছোটোখাটো ডালগুলো, মরা ডালগুলো, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আর লেবু গাছটা ছয় থেকে আট ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখবেন। এবার দ্বিতীয় যে কাজটা করণীয় সেটা হচ্ছে মাটিতে খাবার দেওয়া। এরকম প্লাস্টিকের হাফ ড্রামে রোপণ করে থাকলে দুই থেকে পাঁচ কেজি পরিমাণে জৈব সার অথবা একটু কম্পোস্ট সার নেবেন। পঞ্চাশ গ্রাম triple super phosphate T S P পঞ্চাশ গ্রাম পরিমাণ, এমওপি মিরোপা পটাশ পঁচিশ গ্রাম পরিমাণ, জিপসাম নেবেন মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ, দশ গ্রাম বোরন নেবেন, নিয়ে মাটিতে সেট করে দেন। আল্লাহর অশেষ রহমতে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আর কি কাজ করবেন, প্রতি বিশ দিন অন্তর একটা পিজিআর, ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো আছে না, প্রতি বিশ দিন অন্তর অন্তর একটু স্প্রে করে দিবেন। আর প্রতি এক মাস অন্তর আপনার কাছে এসওপি সালফেট অফ পটাশ আছে না, চা চামচের এক চামচ পরিমাণ পাঁচ গ্রাম প্রতি এক মাস অন্তর যদি স্প্রে করতে পারেন প্রচুর পরিমাণে ফুল আসবে। তবে যদি আপনার টবটা ছোটো হয় সারের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, যদি মাটিতে রোপণ করে থাকেন সেক্ষেত্রে সারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এটাই হচ্ছে ব্যাস। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা কি, টবটা যদি ছোটো হয় দেখা যায় কোনো রকমই গাছের গ্রোথ নাই, কোনো রকম এরকম ফুল আসতেছে না, টবটা এখন পরিবর্তন করে দিতে পারবেন এই শীতের আগে ভাগেই পরিবর্তন করে দেন, নতুন মাটি জৈব সার দিয়ে আবার সেট করে দেন, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে।